सुना ऐसा सरकार की बातें सुना, ऐसा सरकार की बातें सुना, ऐसा सरकार की बातें सुना, सैयदे अबरार की बातें सुना, सैयदे अबरार की बातें सुना, सवा सरकार की बातें सुना। और मैं दरूदों नगमे छेड़ता, मैं दरूदों के ही नगमे छेड़ता, तू मुझे सरकार की बातें सुना, तू मुझे सरकार की बातें सुना, सवा सरकार की बातें सुना। और हम न जाने कब मदीने जाएंगे, हम न जाने कब मदीने जाएंगे, तू मुझे तू मुझे सरकार की बातें सुना, तू मुझे सरकार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना।
সংক্ষেপ করে দিলাম, আল্লাহ কবুল করে। রাত হয়ে গেছে, সব আমাকে শোনা এমনি বলে পাঁচ লক্ষ কলে কলেমা শরীফ পড়া হয়েছে, তারও বেশি পড়া হয়েছে। আল্লাহ কবুল করেন। আপনারা সকলে কবর জিয়ারত করবেন, এতে কোনো সন্দেহ রাখবেন না। মুর্দাদের জন্য দোয়া চাইবেন, এতে কোনো সন্দেহ। ওর বাপ নাকি বাপ আপনার, আল্লাহ নিজে বলছে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ছেলেদের হুকুম দিয়েছে দোয়া চাও। কে কি বললো মুরিদ সাহেব হাফেজ সাহেব ওদের কথা বাদ দেন। হ্যাঁ, আপনারা ইমামে আজম আবু হানিফা হুজুরকে মেনে চলবেন। ইমামে আজম আবু হানিফা, আমাদের মুরিদ সাহেবরা এখন কুরআন সুন্নাহ কুরআন সুন্নাহ করছে, ইমামে আজমের নাম নিচ্ছে। পরিষ্কার জোর গলায় বলেন, ইমাম আমাদের ইমামে আজম আবু হানিফা এটা বলেছে, তিনার মাসলা এটা।
জেনে রেখে দেন, ইমামে আজম যখন বলে দিয়েছে ওটা কোরআন হাদিসের ভিতরেই, বাইরে নয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ইমাম সাহেব ইমাম আজম আবু হানিফা হুজুরকে মেনে চলবো, মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে মেনে চলবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ নিজে কোরআনে বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহর হুকুম নবীর হুকুম উলিল আমরের নির্দেশ মেনে চলো। মুজাদ্দিদ জামানকে আল্লাহ উলিল আমর করেছিলেন, তিনার নির্দেশ মেনে চলবেন, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইমাম আজম আবু হানিফাকে আল্লাহ সবচেয়ে বড় উলিল আমর করেছিলেন, তিনার নির্দেশ তিনার নির্দেশ মেনে চলবেন, বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সকলে আমার সাথে তওবা পড়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ। বসে বসে কষ্ট হচ্ছে, তুমি এসব পড়বে না, ওই জন্য কষ্ট হচ্ছে। তোমার জিন্সের প্যান্ট পরে কষ্ট হয়, বুঝতে পারছো? এমনি ঢিলে জামা পরে, ঢিলে ট্রাউজার, ভালো ভালো ট্রাউজার আছে না, স্টাইল নয়, ট্রাউজার পরলে কি হয়, আরাম হয়। জিন্স কিছু মনে করেন না জানো, আমি মাফ চেয়ে নিচ্ছি, আপনার কষ্ট দেখে আমি বললাম। এই যে ওই দেখতে জিন্সের প্যান্ট তো কষ্ট হয় না, চট দুটা যেন বসতে পড়ে। যাক আল্লাহ মাফ করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যারা আমার মুজাদ্দিদ জামানের সিলসিলার বায়াত আছেন, মাশাআল্লাহ ভালো কথা, আবার বায়াত হন। আর যারা হননি, জোয়ান ছেলে যারা আছেন, আমার মুজাদ্দিদ জামান দাদা পীরের সিলসিলাকে মজবুত করে ধরেন আর ছাড়বেন না, একদম নিজের পাকে মজবুত করে ইস্তেকামাত রাখেন, বলেন ইনশাআল্লাহ। সকলে আমার সাথে সাথে বলেন, আমি আল্লাহ পাককে হাজের নাজের মনে করিয়া ওয়াদা করিতেছি, ফুরফুরা শরীফের পীর ও মুর্শিদ হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা ও মতাদর্শে বায়াত গ্রহণ করে নিলাম। সিলসিলা ও মতাদর্শে বায়াত গ্রহণ করে নিলাম। মুজাদ্দিদ জামান যে মতাদর্শ আমার নয়, আমার বাপের নয়, আমার দাদুর নয়, মুজাদ্দিদ জামান কোন খলিফার নয়, মুজাদ্দিদ জামানের যে মতাদর্শ সে মতাদর্শ অনুযায়ী চলবেন। মুজাদ্দিদ জামান কোন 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 মানুষ ঠিক করে না, মুজাদ্দিদ জামান আল্লাহ আল্লাহ রসুল ঠিক করে দেয়। হাদিস পাকের মধ্যে এসেছে প্রতি একশো বছর ছাড়া ছাড়া মুজাদ্দিদ পাঠায়। বাংলায় আমার আল্লাহ আমার দাদা হুজুরকে মুজাদ্দিদ জামান করে পাঠিয়েছিলেন।
মুজাদ্দিদ জামানের মতাদর্শকে মজবুত করে ধরে রাখবেন। রুহুল আমিন ধরেছিল ওই অবস্থায় ইন্তেকাল হয়েছে, আল্লাহর ওলি হয়ে গেছে। সুফি আব্দুল মোমেন সাহেব ধরেছিল ওই অবস্থায় ইন্তেকাল হয়েছে, আল্লাহর ওলি হয়েছে। আব্দুল মাহবুব সাহেব ধরেছিল ওই অবস্থায় ইন্তেকাল হয়েছে, আল্লাহর ওলি হয়েছে। আপনার সকলে মুজাদ্দিদ জামানের মতাদর্শকে ধরে রাখবেন। অদা করিয়ে দিলাম, আল্লাহকে হাজির নাজির মনে করিয়া আমরা অদা করে দিলাম। কথা ঠিক না ভুল বলেন? ইনশাআল্লাহ এই রাস্তায় থাকবেন, আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজুল আমিন। আল্লাহ পাক দরুদ শরীফ, কালমা শরীফ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ পড়া হয়েছে, কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আমার আগে উলামায়ে হযরত ওয়াজ নসিহত করলেন, মুয়াজ্জিন সাহেব সালাম দিলেন, কবুল করে রহমত করে সওয়াব দান করেন। এ জলসা কবুল করে নেন, গরিবের গরিবানা তাবারুক কবুল করে রহমত করে সওয়াব দান করেন। ষাট খতম কোরআন শরীফ পড়া হয়েছে, কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ পাঁচ লক্ষ কালেমা শরীফ পড়া হয়েছে, কম বেশি কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ যারা দূর দূরান্ত থেকে এলেন হাজিরি কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আমার বাপেরা, ভাইয়েরা, বোনেরা, মায়েরা যারা এসে জড়া হয়ে গেলেন সকলের হাজিরি কবুল করে রহমত করে সওয়াব দান করেন। আল্লাহ সমস্ত টাকা পয়সা খরচা কবুল করে রহমত করে সওয়াব দান করেন। সমস্ত সব একত্রিত করে সকলের আগে সকলের প্রথমে আকায়ে নামদার মুআক্ষরে মওজুদা তাজদারে মদিনা দুলহা মদিনা প্যারা নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের পাক দরবারে সওয়াব করে পৌঁছে দেন। হুজুরের আল আওলাদ আম্মা জান সাহাবা ইকরাম সাহাবীগণ তাবিঈন তাবা তাবিঈন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন বুজুর্গাদিন ইমাম হাসান হুজুর হুসাইন হুজুর আম্মা ফাতেমা হুজুর মাওলা আলী হুজুরগণের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। তরিকার ইমাম মাযহাবের ইমামগণ হুজুরদের দরবারে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন জেন ইনসান ইমানদার মাত্র সকলের উপরে সওয়াব করে পৌঁছে দেন। খাস করে সওয়াব নবীদের সরদার নূহ নবিউল্লাহ হুজুর ইব্রাহিম খলিলুল্লাহ হুজুর মুসা কালিমুল্লাহ হুজুর ঈসা রুহুল্লাহ হুজুর আল্লাহ পাক সকলের উপরে সওয়াব খানা পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর মুজাদ্দিদ আলফ সানি হুজুর বাহাউদ্দিন নকশবন্দি হুজুর গণের দরবারে সওয়াব খানা পৌঁছে দেন। ইমাম আযম আবু হানিফা হুজুর ইমাম শাফি হুজুর ইমাম মালিক হুজুর ইমাম আহমদ বিন হাম্বল হুজুর গণের দরবারে সওয়াব খানা পৌঁছে দেন। খাস করে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিকি হাম্বলি হুজুর গণের সিলসিলা সমস্ত বুজুর্গান হুজুরদের দরবারে সওয়াব খানা পৌঁছে দেন। আমাদের পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছেন আমার মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলার দরবারে সওয়াব খানা পৌঁছে দেন। দাদা পীরের পাঁচ আওলাদ, দাদা পীরের খলিফা, মুরিদ মুতাকিদিন সিলসিলা আলেম উলামা ইমাম মুয়াজ্জিন মুরিদ মুতাকিদিন যারা দুনিয়া থেকে চলে গেলেন সকলের উপরে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ পাক খাস করে।
এই যে আমরা বসে আছি যে গ্রাম, যে গ্রামের আশেপাশে আল্লাহ পাক আস্তানায় গোরস্থানে কবরস্থানে আল্লাহ যদি আল্লাহ যত কবরবাসী আছে সমস্ত কবরবাসীর রূপাকে সব করে পৌঁছে দেন। যে যে গ্রাম থেকে এসেছে, যে পাড়া নগর বস্তি থেকে এসেছে, আল্লাহ সেই গ্রামের সমস্ত কবরবাসীদের রূপাকে সব করে পৌঁছে দেন। আল্লাহ আমাদের অনেকের আব্বা জান দুনিয়া থেকে চলে গেছেন, আম্মা জান, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জান, ছেলে পুলে আত্মীয় স্বজন যে যা হারিয়ে আপনাদের হাত তুলেছে, প্রত্যেকের মাই মুরব্বীদের রূপাকে রূপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ যে উদ্দেশ্যে আজকে ওয়াজের মজলিস, আল্লাহ এই মজলিসে পাশেই কবরস্থান, এই কবরবাসী যারা কবরবাসী কবরে শুয়ে আছেন সমস্ত কবরবাসীদের রূপাকে সব করে পৌঁছে দেন। আমাদের ভাই মুরব্বীরা এই কবরস্থানে কবরবাসীরা আশপাশে যে যেখান থেকে এলো, কবরবাসীরা কি হালতে কবরে শুয়ে আছে জানি না, কবরগুলোকে আপনি জান্নাতে টুকরা করে দেন, কবর বেহেশতের বাগান বানান, কবর নূর করে দেন, কবর আলোয় আলোকিত করে দেন, কবর আপনার রহমত দিয়ে আপনি ভরপুর করে দেন। হাত ফেরত দেবেন না, যদি আপনি আমাদের হাত ফেরত দেন কার কাছে যাব, কার কাছে চাইবো? আপনি ছাড়া মালিক নেই, প্রভু নেই। ওয়াহিদ আহাদ লা শারীকা লাহ, আপনি আপনার আল্লাহ আপনি আপনার হাবিবের ওসিলায় আমাদের হাত কবুল করে নেন, হিদায়াত করে দেন। সকলের অন্তরে হৃদয়ে কলবে যে নবীকে আপনি ভালোবাসেন সবচেয়ে বেশি, সেই নবীকে আল্লাহ সেই নবীর ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দেন, সেই নবীকে আমাদেরও ভালোবাসার তৌফিক ইনায়েত করে দেন। আল্লাহ আমাদের সকলকে হুজুরের সুন্নাত অনুযায়ী চলার তৌফিক ইনায়েত করেন। আমাদের ইবাদত গুজার বান্দা বানান, ইবাদত গুজার বান্দা বানান, আমাদের সকলকে আপনি কবুল করে নেন। যত মানুষ এসে বসে আছেন সকলার মনে নেক নিয়ত নেক আশা নেক আরজুকে পুরা করে দেন। পড়াশোনা যারা করে এলেমে তারা কি দান করেন, বাচ্চারা অনেকে মাদ্রাসায় পড়ে, আল্লাহ পাক হাক্কানি আলেম বানান, হুজুর পাকের দ্বীনের খেদমত করার তৌফিক ইনায়েত করে দেন। আল্লাহ পাক এমন মানুষ আছে ব্যবসা করে, বাণিজ্য করে, তেজরতি করে, উকিলি করে, চাষাবাদ করে, প্রত্যেকের হালাল হুজুরে বরকত দেন। অনেকে কঠিন কঠিন বিমারি আছে, বিমার থেকে শেফা দান করে দেন। অনেকে আল্লাহ পাক মনের কথা মনেই রাখে, বলতে পারে না, আপনি জানেন, মনের নেক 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 আশা নেক আরজুকে আপনি পুরা করে দেন। আল্লাহ পাক আমরা সবাই মরে যাব, রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে দেবেন না। কলমা পড়তে পড়তে সেজদা হালতে আপনার নামে জিকির করতে করতে আমাদের সকলের মওত নসিব করে দেন। আল্লাহ ছোট মুখে বড় দোয়া, যখন মওতের সময় হয়ে যাবে মাথার কাছে রাসূলুল্লাহকে হাজির করে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিদার করতে করতে আমাদের সকলার মওত নসিব করে দেন। কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ আল্লাহ বড় জামাতে ছোট্ট দোয়া আপনি পছন্দ করেন, এই ছোট্ট দোয়াখানা আপনার কুদরতি কদমে রেখে দিলাম, আপনি আপনার হাবিবের নালায়ন পাকের ওসিলায় কবুল করে নেন, কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু দেরি হয়ে গেল, কেউ যেন খারাপ বলবেন না, আমার কথায় কষ্ট পেলে মাফ করে দেন। আসসালামু আলাইকুম।